আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যারা চুরির কম্বো চাচ্ছিলেন তাদের জন্য নিয়ে আসছি সব থেকে দামি পণ্য, যেগুলো সবচেয়ে বেশি আপনাদের চুরির জন্য ব্যবহৃত হয়। কোনোটা কম দামি পণ্য দেওয়া হয়নি, খুবই ভালো মানের এবং পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়েছে এই কম্বো প্যাকেজটিতে। এখানে কম্বো প্যাকেজটি আপনি দেখেই বুঝতে পারছেন যে এই এতগুলো আইটেম নিয়ে কেউ কম্বো প্যাকেজ করেনি। এখানে আমাদের পঁচিশটার মতো আপনার আইটেম আছে, পঁচিশটা দেখতে পাচ্ছেন। এই যে কুন্দন যতগুলো আছে সবগুলোই দিয়েছি। তারপরে হচ্ছে এই যে ঝুনঝুনি যেটা বলে এটাও দেওয়া হয়েছে। তারপরে এই সুতাগুলো, তারপরে হচ্ছে আপনার এই যে B six thousand seven thousand যেটা বলেন এইগুলো দেওয়া হয়েছে। আর চুড়িগুলো আপনার তিনটা সাইজ এখানে আছে। সো এই প্যাকেজটার মূল্য আপনার মাত্র এক হাজার টাকা, কেউ চাইলে নিতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন, আপনারা আপনি নিজেই গেস করতে পারেন এখানে ছবিতে কতগুলো আছে। অর্থাৎ আপনার স্বয়ংসম্পূর্ণ একটা চুড়ি বানাতে আপনার যতগুলো ম্যাটেরিয়ালস লাগে সবগুলোই আপনি পাচ্ছেন। সো একটি প্যাকেজেই আপনি পাচ্ছেন। অনেকে দেখা যাচ্ছে যে খোঁজাখুঁজি করে বা অনেক সময় মিস্টেক হয়ে যায় আপনাদের, যে একটা কিনেছেন তো আরেকটা কিনে নেয়। যারা নতুন আছেন বিগিনার, তাদের জন্য এটা খুবই কার্যকর, কারণ আপনি সবগুলোই পাচ্ছেন এখানে। জাস্ট এই একটা প্যাকেজ দিয়ে আপনি অনেক অনেক আপনি চুড়ি বানাতে পারবেন, কল্পনাও করতে পারবেন না যে এতগুলো হবে। সো আপনারা যারা এই প্যাকেজটা নিতে চাচ্ছেন তারা সরাসরি আপনার হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করে আপনি পারচেসটা করতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকে। তবে ডেলিভারি চার্জ ঢাকায় হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। সো কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হয় না। আপনি প্রত্যেকটা পণ্য এই যে ছবির সাথে মিলিয়ে আপনি নেওয়ার সময় প্রয়োজনে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।